আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে Sajid Agro One-এর পক্ষ থেকে স্বাগত। সকলেই এখন শুধু শসা আর শসা রোপণ নিয়ে ব্যস্ত বা শসা চাষ নিয়ে আপনারা প্রত্যেকেই ব্যস্ত থাকেন, কিন্তু এখন যে সময়টা চলে যাচ্ছে এ সময়ে আপনারা কোন ধরনের সবজি চাষ করবেন এটাও কিন্তু আপনাদের জানা অতি জরুরি। কারণ চারিদিকে যে পরিমাণ শশার আবাদ হচ্ছে বা চাষাবাদ হচ্ছে, এবছর এবছরও বোঝা যাচ্ছে যে শশার বাজার হয়তো আপনার নিম্ন আকারে চলে যেতে পারে। কারণ বর্তমানে বাজারের অবস্থা দেখে বাজার আমরা কখনোই কল্পনা করতে পারি নাই। তাই আপনাদেরকে তিনটি ফসল চাষ করতে বলবো চলতি মাসে। তার মধ্যে আপনারা করলাটা বেছে নিতে পারেন, কারণ করলা আপনারা এখন যদি চাষাবাদ করেন তাহলে আগাম হবে, তাই বাজার দরটাও আপনারা ভালো পেতে পারেন। তারপরে আপনারা ধুন্দল চাষ করতে পারেন। ধুন্দল যদি এখন চাষ করেন তাহলে আপনারা এই ধুন্দলের কিন্তু বাজার দরটা ভালো পাবেন, কারণ এখন ধুন্দল চাষ করলে আগাম বাজার পাওয়া যাবে। সাথে আপনারা ঝিঙে অ্যাড করতে পারেন। ঝিঙেও এবছর আপনারা যদি চাষ করেন তাহলে কিন্তু বাজার দরটা ভালো পাবেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই তিনটি সবজি আপনারা এখনই রোপণ করুন।